একটি নিরিবিলি গ্রামের শেষ মাথায় দাঁড়িয়ে আছে একটি বিশাল পুরনো আমগাছ। সেই গাছটিকে ঘিরে গ্রামের মানুষদের মনে জন্মেছে নানা গা ছমছমে কাহিনী। কেউ বলে, ওই গাছে নাকি এক মেয়ে ভূত বাস করে, চুল এলোমেলো, চোখ জ্বলে ওঠে গভীর রাতে। সে কাউকে আম পাড়তে দেয় না। কেউ গাছে উঠলেই হঠাৎ ঝড় উঠে, পাতাগুলো কাঁপে আর গাছের ডালে কেমন যেন অদ্ভুত ছায়া দুলতে থাকে। ভয় পেয়ে গ্রামের মানুষ আমগাছটার কাছেই যায় না। অনেক বছর আগে এই গাছের নিচেই এক ছোট মেয়ে খেলা করত। নাম ছিল তার মিলি। হাসি খুশি, প্রাণোচ্ছল একটি মেয়ে। কিন্তু এক বর্ষার দিনে বাজ পড়ে গাছের নিচেই তার মৃত্যু হয়। তারপর থেকেই লোক মুখে গল্প ছড়ায়, মিলির আত্মা নাকি সেই গাছেই রয়ে গেছে। কিন্তু সেই মেয়েটি, সেই ভূত, সে কি শুধু ভয় দেখায়? এক রাতে চাঁদের আলোয় ঝিম ধরা আম বাগানে কান পাতলে শোনা গেল এক আশ্চর্য শব্দ, হালকা গুনগুন করে কান্নার শব্দ, যেন কেউ অনেক কষ্টে চেপে রাখা একাকিত্বটুকু আর ধরে রাখতে পারছে না। কেউ ছিল না আশেপাশে, শুধু বাতাস আর পাতার মর্মর। সেই গাছের ছায়ায় বসে একটা ছায়া, একা। হ্যাঁ, মিলি ভূত বটে, কিন্তু সে আর কাউকে ভয় দেখাতে চায় না। সে শুধু চায় কেউ একটু কথা বলুক তার সঙ্গে, কেউ পাশে বসে বলুক, তুমি কেমন আছো? একদিন গ্রামের এক সাহসী ছেলে রিয়াদ ঠিক করল সে যাবে আমগাছের কাছে। রাতে লুকিয়ে সে গাছের নিচে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে এলো, পাতাগুলো কাঁপল আর গাছের ডালে এলোমেলো চুলওয়ালা এক মেয়ের ছায়া দেখা গেল। রিয়াদ ভয় পেল, কিন্তু পালাল না। বলল, তুমি কান্না করছো কেন? ছায়াদা থমকে গেল, তার চোখে বিস্ময়। এতদিন কেউ তার কান্না শুনে কিছু বলেনি। সে ধীরে ধীরে গাছ থেকে নেমে এলো। তোমরা কেউ আমার কাছে আসো না, আমি খুব একা, বলল মিলি। রিয়াদ বলল, তুমি চাইলে আমরা বন্ধু হতে পারি, কিন্তু ভয় দেখালে কেউ আসবে না তো? সেই রাতে গাছের নিচে তারা অনেক কথা বলল। এরপর থেকে গাছটা আর অভিশপ্ত নয়, বরং দুপুরে দেখা যায় এক ঝাঁক শিশু খেলছে সেই আম গাছের নিচে। গাছও যেন খুশি হয়ে হাওয়ায় পাতাগুলো নাচায়। আর মিলি, সে এখনও আছে। মাঝে মাঝে ঝড় উঠলে দেখা যায় ডালে ভেসে বেড়ানো একটা ছায়া। কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, সে এখন গ্রামের রক্ষাকর্তা, এক ভূত যার মন ভালোবাসায় ভরা।